আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো সকালে উঠে কিন্তু আমার বাসি কাজ হয়ে গেছে, মানে বাসন মাজা, ঘর ঝাড়ু হয়ে গেছে। তো জানলাটা এখন খুলে দিলাম। সকাল থেকে টিপ টিপ করে না বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম কি জানলাটা খুললে না মানে একটু ছিটা পড়ে, তো ওর জন্য এখন খুলে দিলাম। তো এখন একদম পরিষ্কার হয়ে গেছে আকাশটা, আর কি বৃষ্টি পড়ছে না। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা শুরুতেই বলে দিচ্ছি, যারা একটা লাইক করোনি তারা প্লিজ একটা লাইক করে দাও। আর লাইক করলে আর কি মোটিভেট হয়ে একটু ভিডিও করার জন্য, লাইক আর কমেন্ট করলে একটু মোটিভেট হয়ে ভিডিও করার জন্য, এটাই তোমাদের এইটাই অনুরোধ যে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো দেখো এদিকে আমি মানে সকালবেলা তো উঠলাম, ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম ওই যে খরগোশগুলোকে। আর পুচকুসোনা আর তোমাদের দাদাভাই না এখনও ঘুমিয়ে আছে, তো খরগোশগুলোকে না একটু বের করে আর কি এখন একটু পরিষ্কার করে নেব, কারণ কি এরা না একটু নোংরা হয়ে গেছে আর কি জায়গাটা। তো এই জায়গাটা এখন একটু পরিষ্কার করে নেব। তো এটা রেখে দিব আর কি ধোয়ার জন্য। তো প্রথমে তো ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ে ধুয়ে নেবে, তো পরে এটা আমি নিজেই ধুয়ে আসি আর কি। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, ওদের খাবারগুলো আর কি ক্যারি ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো। আর এই জায়গাটা একটু ঝাড়ু করে পরিষ্কার করে দিই। আর আমি ডাইনিং টেবিলের মানে হ্যাঁ ডাইনিং টেবিলের যে কভারটা আছে ওটা এখন না উল্টো করে বিছিয়েছি, কারণ হচ্ছে সিধা করে বিছালে না একটু বেশি নোংরা হচ্ছে। তোর জন্য ভাবলাম লোকজন আসলে যখন খেতে দেবো তখন সিধা করে দিয়ে দেবো, আর এখন উল্টা করে দিয়ে দিয়েছি। আর সেদিন চালের বস্তাটা নিয়ে এসেছে, তো চালের বস্তাটার যে প্যাকেটটার মধ্যে ওখানটায় আর কি ঘাসগুলো উঠিয়ে রেখে দিয়েছি। আর এখন এই জায়গাটা একটু ঝাড়ে মানে ঝেড়ে নিচ্ছি আর কি, কারণ ওই যে এখন একটু বারান ওই যে সেটা টি টেবিলটা ডাইনিং টেবিলটা ঝাড়লাম না, তো ওর জন্য আর কি নোংরা পড়লো, তো ওটা ঝেড়ে আর এখন এই যে ঘাসগুলো না এটার মধ্যে রেখে দেবো। এই বর্ষার মধ্যে আমাদেরও খাবার কষ্ট, জীবজন্তু পশু পাখি সবারই খাবার মানে অসুবিধা হচ্ছে আর কি। নাইলে তো বৃষ্টি না থাকলে তো একটু ওই যে এখানে ছেড়ে দিয়ে একটু খাওয়ানো যেত, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছে। তো দেখো এই জায়গাটা না এখন ভাবলাম কি যে এটা প্লাস্টিকটাকে বিছিয়ে দিই, তারপরে ওই প্লাস্টিকের উপরে ওদেরকে আর কি যে র্যাকটার মধ্যে রেখে দেবো। এই যে খরগোশগুলোকে বের করে এখন এই জায়গাটা না একটু পরিষ্কার করে নেব, আর অন্য একটা বস্তা বিছিয়ে দেবো। এই বস্তাটা একদম ওরা মানে পটি হিসু করে আর কি ভিজিয়ে দিয়েছে। আর দেখবাই এগুলা পরিষ্কার যদি না করা হয় কেমন যে একটা গন্ধ হয়। তো এটা প্রতিদিন আমার এইটা পরিষ্কার করতেই লাগে, আমি না করলেও তোমাদের দাদাভাই নিয়ে করে। হুম তো এই যে দুইজনের মধ্যেই করি। তো ভাবলাম আজকে আমি যত এত সকাল সকাল উঠে গেছি, ছয়টার সময় উঠেছি, তো আমি করে নিই। তো ছয়টার সময় উঠে তো সব মানে বাসি সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর এই যে এখন এদেরকে একটু খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছি। আর এই যে এখন পরিষ্কার করে এখন এটা আর কি উপরের মধ্যে রেখে দেবো ওদেরকে নিয়ে যায়।
উপরে রেখে দিব, আর ওখানে রেখে দেবো, তারপরে একটু আর একটু ঘাস দিয়ে দিব, ওরা তাহলে খেতে থাকবে। আর এই যে প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম না, প্লাস্টিকের মধ্যে থাকলে আর কি ঘাসগুলো নষ্ট হবে না। তো এই যে সুন্দরভাবে ওরা খাচ্ছে, খেলছে। আর একটা তো এত চালাক চতুর না, খালি নিচে থাকতে মানে ওখানে থাকতে যায় না, খালি ঘুরতে যায় ও। আর এই জায়গাটা একটু এখন ধুয়ে নেব। তো সকালবেলায় কাপড় ধুয়ে নিয়েছিলাম অনেক, তো এই যে এখন এই জায়গাটা ডেটল জল ছিল, তো ভাবলাম কি এই জলটা রেখে দিয়েছি এটা ধোয়ার জন্য, তো এখন এখানে আর কি জলটা দিয়ে দিব, কারণ কি ডেটল জল আর কি দিলে তো ভালোই। তো ওই যে পুচকুসোনার কাপড় ধুয়ে ডেটল জলটা বেঁচেছিলো, তো এই যে এখানটায় ঢেলে দিলাম আর কি। তো কাপড় চোপড় তো মেলেই দিয়েছি, এই যে সকালবেলা ধুয়েছি, আর এটাও এখন ধুয়ে এনে আর কি মেলে দেবো। আর জল টল সব কিন্তু ভরা হয়ে গেছে আমার। তো একটু এখানে এই যে জলেরই প্রবলেম হচ্ছে, তার মধ্যে নদীর জল তো একদম ঘোলা হয়ে গেছে এখন। তো এই যে এখন এটা না কলের থেকে ধুয়ে নিয়ে এসেছি, নদী নদীতে যাই নাই। তো একবার গিয়ে দেখলাম যে এত নদীর জল ঘোলা, তো নদীর জল আর যাই নাই, এগুলো ধুয়েও যেত নদীর জলে, কিন্তু আমার আর ইচ্ছা করছিল না ধোয়ার জন্য। তো জল আনতে গিয়েছিলাম, ওখানে ধুয়ে টুয়ে একবারে নিয়ে এসেছি। দেখো জল টল সম্পূর্ণ ভরা হয়ে গেছে আমার। আর আমি কিন্তু এখনও পর্যন্ত সকালে ব্রাশ করি নাই, জাস্ট খালি চোখে মুখে একটু জল দিয়ে তোমাদের সাথে আর কি ব্লগ নিয়ে শুরু করে দিয়েছি ভিডিও করা। তো এই যে এখন একটু ব্রাশ করব, ব্রাশ করে একবারে স্নান করে চলে আসবো, কারণ হচ্ছে সকালবেলা একটু স্নান করলে মনটা ফ্রেশ লাগে। তো এই যে সকালবেলা ওদের পুচকুসোনা আর মানে তোমাদের দাদাভাই এখনও কিন্তু ঘুমিয়ে আছে। তো আমি এই যে একবারে স্নান করেই চলে আসবো যতক্ষণ ওরা ঘুমিয়ে আছে। তো স্নান করে আসলাম, এই যে এখন কাপড় চোপড়গুলো মেলে দেবো আমার কাপড়গুলো। আর এগুলা তো পুচকুসোনার কাপড় ছিল, তো সকালবেলায় ধুয়ে নিয়েছি। তো দুবার তিনবার আমার কাপড় ধুতেই লাগে প্রতিটা দিন। তো এই যে পুচকুসোনার তো কাপড় বের হয়ই, তো ওর জন্য আর কি দুই তিনবার। আর দেখো এদিকে আমি কাপড় মেলতে মেলতে ভাবছি আবার বৃষ্টি আসছে, তো আমি এই মায়েটা কাপড়টাকে মেলবো কি না, তা ভাবলাম কি এগুলো তো ভেজা কাপড় আর মানে ঝিরিঝিরি পড়ছে, কিছু হবে না। তো কাপড়গুলো কি বলো তো এখানেই রেখে দিব, আর উঠাবো না কাপড়গুলো, কারণ কি যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি থাক, ওটার মধ্যে আবার ধোয়া হয়ে যাবে। আর আমি তো সকালবেলা উঠে এত জল ভরেছি না, আমার এখন কোমরটা খুব প্রচুর ব্যথা করছে জানো তো, প্রচুর ব্যথা করছে। এদিকে কাপড় মেলা হয়ে গেল, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তোমাদের বললাম না। এদিকে দেখো পুচকুসোনা কিন্তু উঠে গিয়েছে, তোমাদের দাদাভাইও উঠে গিয়েছে। তো ওকে একটু আদর করে কোলে নিয়ে নিলাম। আর ও উঠে ডাইরেক্ট বাইরে চলে আসবে, মানে আমাকে খুঁজতে খুঁজতে বিছানার মধ্যে যদি না দেখে তো ডাইরেক্ট ঘরে মানে বাইরে চলে আসে আর কি। তো ওখানে ওকে বিছানার মধ্যে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই বাইরে গিয়েছে, মানে বাইরে আর কি, বাইরে ওর কাজকর্ম যা আছে ও সারছে। আর আমি এদিকে এখন চুল টুলগুলো আঁচড়ে নিব। চুলটা না সম্পূর্ণটা ভিজাইনি, শুধু মাথার সামনেটা আর কি ভিজিয়েছি তালুটার মধ্যে। প্রতিদিন তো চুল ভেজালে চুলের তো এমনি অবস্থা মানে খারাপ হয়ে গেছে আমার, আরও খারাপ হয়ে যাচ্ছে দিনকার দিন চুলের অবস্থা আমার।
আর চুলটাও ভাবি শুধু কাটবো কাটবো, যখন এই যে ব্লগের মধ্যে ভয়েস দেয় তখনই শুধু মনে হয় যে চুলটা কাটবো, তার আগে কিন্তু আমার মনেই থাকে না জানো তো, এরকম হয়ে যাচ্ছে আর কি। তো যাক, যেদিন সময় হবে ওদিন কাটবো। তার মধ্যে তো আবার শুক্রবার ছাড়া আমার চুল কাটতেও ইচ্ছা করে না, এটাই হয়েছে সমস্যা সব থেকে বড় কথা। তো চুলটাও বেঁধে নিলাম ওরকম করে, তো ওরকম করে তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, তোমরা জানোই আমার যা গরম লাগে, আর এত বড় বড় চুল না আমার একদম অসহ্য লাগে, এর জন্য আমি খোপা করে সবসময় রাখার চেষ্টা করি। আর নাহলে তো খাবারের মধ্যে চুলটা পড়লে কেমন একটা ঘৃণা টাইপের লাগে, তো ওর জন্য আমি চুলটা না ওভাবে করে রাখি না, খুব কম রাখি। কোথাও গেলেও তো তোমরা বেশিরভাগ দেখছোই আমার খোপা করাই থাকে, আমি চুল এভাবে ছাড়তে না পারি না, আমার ভাল লাগে না। হুম, তো ওর জন্য আর কি। আর এদিকে এখন পুচকুসোনাকে না একটু পরিষ্কার করে দিচ্ছি সকাল সকাল আর কি। আর সকালবেলা কি ওর শরীরটা এত খারাপ না, ওর তো এত কাশি সর্দি লেগেছে, তো ওর জন্য ভাবলাম কি ওকেও পরিষ্কার করে জামা কাপড় চেঞ্জ করবো। তো জামাটা চেঞ্জ করবো না এখন, কারণ কি খাইয়ে দাইয়ে চেঞ্জ করে দেবো, নাহলে তো ও এখন আবার শেষ করে দিবে। আর ওর জন্য আর কি এমনি রেডি করে নিচ্ছি। তারপরে আর কি ওকে পরে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া ইসে করে তারপরে কাপড়টা ছেড়ে নেবো আর কি। তো একবারে আজকে এখন বিছানাপাটি সম্পূর্ণই করেই নেব, কারণ কি যে তোমাদের দাদাভাই ও কাজে বিজি আছে, আর আমি এদিকে একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি, তাহলে আমার ওইদিকে হয়ে যাবে, ওরও হয়ে যাবে, তাহলে একসাথে চাটা খেতে পারবো আর কি। তো এখন একটু তেল লাগিয়ে দিচ্ছি পুচকুসোনার, কারণ কি অনেক প্রচুর কফ জমে গেছে না, তো তেলটা লাগালে নাকি কফটা ফেটে যায়, তো ওর জন্য তেল লাগিয়ে নিচ্ছি ওকে। ওকে এত যত্ন নিচ্ছি না তাও সত্ত্বেও মানে শরীরটা ঠিক মানে হচ্ছে না আর কি, অনেক চেষ্টা করছি। তো একজন আমাকে পার্সোনালি ফোন করে বলেছে আর কি, ফ্রেন্ড আমার ব্লগ দেখে, সে আমাকে বলেছে কালো জিরে দিয়ে ইসে করতে, তো আমি কালো জিরে নিয়ে ওকে নাকের সামনে রেখে দিয়ে শোঁঙাচ্ছি, তো ওটাও করছি আর কি। তো সবই করছি ওর জন্য ট্রিটমেন্ট। তো দেখো খরগোশগুলার না খিদা পেয়ে গেছে, দিয়েছিলাম সকালবেলা, শেষ হয়ে গেছে ওদের খাবার, আর প্রচুর খায় জানো তো বন্ধুরা খরগোশগুলা। তো এই যে ওদেরকে আবার দিয়ে দিলাম খাবার, পুচকুসোনাও দেখার জন্য পাগল হয়ে গেছে একদম। আর দেখো যায় না ডান্স করছে, মানে ওই যে খ্যাম ওইখানে জলের বালতিগুলোর মধ্যে যায় মিশে করছে আর কি। তো ওটা আবার টেনে নিয়ে এখানে রেখে দিয়ে ঘরটা লাগিয়ে এখন আমি বিছানাটা করে নিচ্ছি আর কি। তো বিছানাটা এত ওলট পালট হয়ে থাকে, আর এই চাদরটা না একদমই থাকে না জানো তো, কারণ কি যে এটা না সুতির না, তো এই চাদরটা থাকে না। তো ভাবছি ধুবো ধুবো, কিন্তু এই যে রৌদ্রটা বৃষ্টি পড়ছে না, ভালো লাগছে না, তো কীভাবে ধুবো বৃষ্টির জন্য, এর জন্য আর কি ধুতে পারছি না। আর না ধুলে শুকালেও এই চাদরটা একটা গন্ধ করবে, সুতির তো গন্ধ করবে না, এই চাদরটা না একটা গন্ধ করবে, ওই জন্য ধুচ্ছি না আর কি। তো এইভাবেই দুই তিন দিন থাক, নাহলে মানে দুই দিন একদিন হয়ে গেল, তো আর একদিন আর দুই একদিন থাক, তারপরে এটা চেঞ্জ করে নেব। কারণ কি বৃষ্টির দিন এত ধুলেও না কাপড় আর কি মানে টিকে না। তার সুতির চাদরগুলো একটা তো ছোটো রুমে বিছানো আছে, কয়েকদিন গরমের মধ্যে ঘুমালাম, আর ফ্যানটার একটু প্রবলেম ছিল দেখে, আর তো এখন একটা আছে, তো ওটা ধুয়ে দিয়েছি, ওটা শুকিয়ে গিয়েছে, তো ভাবছিলাম বিছাবো, তারপরে ভাবলাম কি না যে থাক এটাই দুই দিন চলুক, তারপরে চেঞ্জ করে নেব।
ওদিকে সমস্ত মানে বড় ঘরের আর কি সব একদম পরিষ্কার টরিষ্কার করে এখন আমি চলে আসলাম ডাইরেক্ট রান্নাঘরে। তো রান্নাঘরে যে বাসনগুলো মেজেছি ওই যে ওই পাশটা দিয়ে আর কি, তোমরা তো জানোই যে জানলা দিয়ে আমি সব বাসন এদিকেই রাখি বেশিরভাগটা। তো এই যে ওদিক দিয়ে সব রেখে দিয়েছি। এখন আমি পুচকুসোনার জন্য জল গরম করব আর আমাদের চা করব। তো যে পুচকুসোনার জন্য জল বসিয়ে দিচ্ছি, এক ফ্লাক্স জল গরম করে রেখে দেবো, কারণ কি ওকে গরম জল দিয়ে ওষুধ দিতে বলেছিল। আর হচ্ছে ওই যে নেক্সট টাইম খাওয়াই, তারপরে ফুটানো জলেই খাওয়াই। তোমাদের দাদাভাই যে তোমাদের দাদাভাইয়ের কাজ করছে। আর এই যে এদিকে এখন জলটা ফুটানো হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর ওকে ঠান্ডা জল তো আগে দিয়েছিলাম, এখন ঠান্ডা জল একদমই দেই না, কারণ ওই যে ওর বুকে এত কফ জমেছে না, মানে একদম বলার বাহিরে খুব কফ জমেছে। তো মানে এখন তো অনেকটাই কালকের থেকে অনেকটাই কম হয়েছে। ওই যে কালো জিরাটা শোঁয়ানোর পর থেকে অনেকটাই মনে হচ্ছে ও আরাম পাচ্ছিল। তো ওই যে এখন আর কি অনেকটা আরাম পাচ্ছিল না, ওর জন্য আর কি মানে ওকে এখন ভালো করে আরও ভালো করে যত্ন নিচ্ছি আমি। তো এই যে এদিকে আমি এখন চা বসিয়ে দিব, চা করব। তো চা করব আর পুচকু শোনার জন্য ওই যে খাবারটাও রেডি করে নেব। তো নেক্সট টাইমটা ওকে খাওয়াই আমি, তোমরা তো ভালো করেই জানো ওকে শুরুর থেকেই আর কি এক, এক দুইবার তোমার স্যারোল্যাক্স দিয়েছিলাম, কিন্তু স্যারোল্যাক্স খেলে না ওর প্রচুর গ্যাস হয়ে যাচ্ছিলো, তো ডক্টর ওকে না করছিল দিতে, তারপর থেকে আর আমি দেই না। তারপরে এই যে নেক্সট টাইম নিয়ে এসে নিয়ে আসা হয়েছিল, তো ও প্রথমে যেটা নিয়ে এসেছিলো ওটার দাম এত কম ছিল আর এটার দাম আর কি একটু বেশি বেশি আর কি। তো এই যে এখন এটাই খাওয়াচ্ছি। তো তোমাদের দাদাভাই এটাই নিয়ে এসেছিলো, তা আমি বলেছিলাম ওকে না বলবা যে যেখান থেকে নাও যে বাচ্চাদের ভালো খাবার কী কী আছে, তো বলছে যে মানে একটু পেট ভরার মতো নেক্সট টাইমটাই আছে আর কি। তো ওর জন্য নেক্সট টাইমটাই খাওয়াচ্ছি আর কি, পেটটা ভরা থাকে নাকি। আর ও তো এমনিও খেতে চায় না, কোনো কোনো সময় শরীরটা ভালো লাগলে খেতে যাবে। আর ওকে না একটু মানে ঝাল ঠালটা ভালো লাগে, তো ওইটুক বাচ্চাকে মিশিয়ে একটু তো ঝাল দেওয়া যায় না, না ও না একটু ঝালটা খেতেই পছন্দ করে আর কি। তো ওর জন্য আর কি। আর মিষ্টি জিনিস তো একদমই মুখে দেয় না, কেন যে ছোটোর থেকে এরকম, একটু যদি মিষ্টি দিব খাবেই না, থুথু করে ফেলে দেবে, চকলেট দিব থুতু করে ফেলে দিবে। তো ওকে একটু ঝাল জিনিস দিবা না, ও চটারপট করে খেয়ে নেবে ওটাই। তো এই যে এদিকে ওর নেক্সট টাইমটা গুলিয়ে নিলাম, আর এদিকে আমার চা হয়ে গেল। আর নেক্সট টাইমটার এত অভ্যাস খারাপ সব নেক্সট টাইমেরই, এটা বলতে না, কারণ কি বলতো ওই যে একটু যদি তুমি মানে একটু পরে যদি একটু গুলিয়ে রাখো না, তো ওটা একটা মানে দলা দলা হয়ে যায়, পরে ওটা খায় না, মুখের মধ্যে লাগে, তো ওটা না ফেলে দেয়, তো ফেলে দেয় ওটা। তো ওর জন্য তাড়াতাড়ি ফটাফট করে না মেখে নেই আর কি। হুম, তাইলে তাড়াতাড়ি খেয়ে নেবে, মানে তা খেয়ে নেবে বলতে কি একদম নরম হয়ে যাবে তাহলে খেয়ে নেয়। আর যদি একটু ইসে অলট পলট হয় তাহলে ওটা না খেতে চায় না। তো এই যে একটু দুধের সর নিয়ে নিচ্ছি আর কি চার সাথে আর খাবো। আর আমাদের এখানে দুধ তো এতটাই বাজে কি বলবো, তো তো এখানে এই যে প্যাকেটগুলো নিয়ে আসে তোমাদের দাদাভাই, তো আমার শ্বশুরও চলে আসলো, তো ওই যে তিনজনেরই চা নিয়ে নিলাম। আর আমি এটা খাবো না, পরে দেখছি এটা সর আছে, তো আমি এখানে আর কি একটা বিস্কুট নিয়ে নেবো আমি, আর ওদেরকে ওই যে মোটা মোটা পপগুলো দিয়ে দিব।
এই বাড়ির জন্য এত করি, এত খাটি না, তাও বন্ধুরা দিনের শেষে এটাই শোনা যায়, তুমি কি করো সারাদিন, কি করো, কোনো তো কাজই করো না। তাইলে সারাটা দিন যদি এক এত কাজ করার পরেও যদি এই কথাটা শুনতে লাগে তাহলে তুমি কি করবা বলো? এটা না অনেক কষ্ট লাগে জানো তো, সবারই, সব আমার বলতে না, সব মেয়েদেরই এই কথাটা শুনতেই লাগে। তো যাক, যে বলার সে তো বলবেই, আর যে দেখার সে নিশ্চয়ই দেখছে যে আমি কি করছি না করছি। দেখো একটু চান্স পেতে না পেতে আমার জানটা বাইর হয়ে চলে আসে। আমি এই যে কাপড়গুলো, কাপড় বলছি, বোতলগুলো ঢুকিয়ে নিচ্ছি ওখানটায়। তো চা খেয়ে আর কি একটু জল খেতে যাব, আমার তো এটা অভ্যাস জল খাবো। তো জল খেতে যায় দেখি ওখানে বোতলগুলো এখনও পর্যন্ত আমি রেডি করে রাখিনি। তো ওই যে তো রেডি করে রাখিনি, তো এখন ঠিক করতে গেলে পুচকুসোনা ওদিকে বাইর হয়ে চলে যাচ্ছিলো। তো দেখো এদিকে কিন্তু আমি মশলাপাতি সব রেডি করে নিয়েছি, কারণ কি রান্না করব বলে। তো আর এদিকে পুচকুসোনাকে ঘর বন্ধ করে এখন রেখে দিয়েছি, ও আছে ওখানে থাকবে, আর আমি এদিকে নিজের মতো করে রান্না করে নেব। এদিকে ফ্রিজ থেকে একটু লঙ্কাও নিয়ে আসলাম, ফ্রিজ থেকে লঙ্কা নিয়ে আসলাম। এই যে লঙ্কাগুলো এখন ইসে করে নেবো আর কি। আর এই লঙ্কাগুলো না এত ঝাল কি বলবো। তো তোমাদের দাদাভাই একবারে কতগুলো নিয়ে এসেছে, আমরা সেদিন যে বাজারে গিয়েছিলাম তো কতগুলো নিয়ে এসেছিলো। তো যে ওটা দিয়ে আর কি রান্না করব। আর রান্নাটা কি করব আজকে না, ঢেঁকি শাক দিয়ে আর কি চচ্চড়ি করব। এটা কোনোদিনও খাই নাই, যত ফার্স্ট আর কি। আর বৃষ্টির দিনে কি করা যায় বলো বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের মতো ঘরে না খাবারের খুবই অভাব, তাই বাধ্য হয়ে গাছের পাতা এইসবই খেতে হয়। কি করা যাবে বলো, গাছের গাছের আর কি এই যে ঘাস পাতা যা বলে এটাই খেতে হয়। তো এই যে পেঁয়াজ আর তোমার হচ্ছে লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আমাকে না কী কী দিতে বলেছিল সত্যি আমি তাও না ভুলে গিয়েছিলাম। ওই যে নানিটা আমাকে এনে দিয়েছিল, তো ওই নানিটাই আর কি বলেছিল, তো আমি না ভুলে গিয়েছিলাম কী কী দিতে বলেছিল। তাও রসুন বাটা দিয়ে দিয়েছি আর জি সর্ষে দিয়ে দিয়েছি, জিরা তো দিই নেই। আর সোমবারে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ। ওই ফাঁকে ফাঁকে এদিকে কী করলাম, বাসনগুলো যে ছিল বাসনগুলো মেজে নিয়ে এখানে রেখে দিচ্ছি। কারণ কি ওই যে ওই যদি খুন্তি নড়াতে থাকি তাহলে তো নড়াতেই থাকবো, তাহলে আমার কোনো কাজই হবে না। তো খুন্তিটাকে ওখানেই রেখে স্টপ করে এদিকে আমি আমার কাজে লেগে পড়লাম। তারপরে দেখো এদিকে আবার চলে আসলাম, এদিকে তোমার হচ্ছে ভাজি নাড়াচাড়া করতে, পুচকুসোনাকে কোলে নিতে। ও আর থাকছে না, একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেল। ও তখন থেকে খেলছিল, খেলতে খেলতে না কান্না করছিল। তারপরে ওকে কী করলাম, ঘুম পাটিয়ে দিলাম। তো দশ মিনিটও ঘুমালো না, কেন জানি উঠে গেল। আর পাটা না খুব মতো চুলকাচ্ছে, আর পায়ে যে কী হয়েছে বুঝতে পারছি না, পাটা চুলকাচ্ছে। তো একটু চুলকিয়ে দিলাম, তারপরে ওখানে বসিয়ে রেখে যখন রান্না করছি। আর আমাকে বলেছিল যে সবজিটা মানে আধা মানে হয়ে যাবে আর অল্প যখন দশ মিনিট আগেই আর কি এই সর্ষেটা দিয়ে দিতে। তো সর্ষেটা দশ মিনিট আগে দিয়ে দিচ্ছি। তো একটু না জলও দিয়ে দিব। আর এত না মানে যে কী বলে ডান্টিগুলা ঢেঁকি শাকের এতটা টাইট না, মানে কি বলবো হচ্ছিলই না। তো ওই যে একটু এখন পুচকুসোনা ঘুম থেকে উঠলো, তো ওকে একটু ভাত খাইয়ে দেবো, আমি একটু ভাত খাবো। তো এই যে একটু ডাল নিয়ে নিলাম, আর এই যে ভাজিটা কমপ্লিট হয়ে গেছে রান্না, চচ্চড়ি ভাজি বলতেছি। আর এই যে পাঁপড়, পাঁপড়গুলো তো আমরা খাই না, সব পুচকুসোনা খেয়ে নেয়। আর আমার ডাল দিয়ে একদমও খেতে ইচ্ছা করে না, আমার ঢেঁকি শাক হোক বা আমার আমার শুকনো শুকনো খাওয়াটাই বেশি পছন্দ, আর তোমাদের দাদা ভাইয়ের ডাল। তো এই যে একটু সবারই খাওয়ার মধ্যে ডিফারেন্ট থাকে, তো আমার শুকনো হলেও চলে যায়। এখন তো তোমাদের দাদাভাই শুকনোও খেতে পারে, কিন্তু আগে নাকি ওনারা ডাল লাগতো, ও এই বাড়িতে সবারই ডাল লাগে বেশিরভাগ। তো এই যে শুকনো কোনো কোনো সময় খেয়ে নেয়, তাও একটু মানে বলে যে একটু ডাল বানালে ভালো হতো, তো তো ডালটাও তো করতেই লাগতো। এই যে এখন সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট। এদিকে পুচকুসোনাকে পাঁপড় দিয়েছি একবার, আবারও খাবে। তো ওই যে ভাত খাবার সময় কিন্তু পাঁপড় দিইনি, আর তখন ভাজিও নেই, কারণ কি বলতো, ও যদি একবার পাঁপড় দেখে না তাহলে ওকে পাঁপড় খেতেই লাগবে, মানে দিতেই লাগবে। যে ওই যে দুইবার দিয়েছি এখন খাচ্ছে, ও কিন্তু বাঁ হাতে বেশি খাওয়াটা মানে চেষ্টা করছে, তো আমি বারবার ডান হাতে দিচ্ছি। আর ও একটু ঘুমিয়েছিল, বিছানাটা ওলট পালট হয়েছিল, তো একটু ওদিকে গুছিয়ে তারপরে এদিকে চলে আসলাম কাপড়গুলো নিতে। কারণ কি বলতো, যে ফট করে যদি বৃষ্টিটা পড়ে আবার, তো যেগুলাই ভেজা ছিল ওগুলো মেলে দিলাম, আর যেগুলো শুকনো ছিল ওগুলো নিয়ে নিয়ে আসলাম আর কি। ভেজাগুলো আবার মানে উল্টে উল্টে আবার দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন রোদ্রুটা একটু ভালো উঠেছে, সকাল সকাল থেকে একটু বৃষ্টি, তারপরে এই যে দুপুরবেলা একটু রোদ্রু, এরকম ওয়েদার শরীরও মানুষের অসুস্থ হয়ে যাবে। তো দেখো ও খাচ্ছে আর খেলছে, আর আমি তো কাপড়গুলো সব নিয়ে যাই ওই ঘরে রাখলাম, ভাঁজ করি নাই। তো বিকালবেলা আর কি, বিকালবেলা না হলেও সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না হলেও রাত্রিবেলা ভাঁজ করব, তো এক সময় ফাঁকে করে নেব ভাঁজ। আর এই যে এদিকে এখন ওকে খেল মানে খেলতে দিয়ে দিয়েছি, ও এখন খেলুধুলো খেলাধুলা করছে। আর একটু কাপড় পরিয়ে নিব, কাপড় পরিয়ে একটু ঘুরতে যাব। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থাকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো।